আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা যারা বর্তমানে হাপি অ্যাপ্লিকেশনে আছেন অনেকদিন যাবত হয়তো, তো আজকে আমাদের বিষয়টা হইল আমরা যে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে, হাপিতে নিউ নিউ নিত্য নিত্য আপডেট আসতেছে, হয়তো আপনারা অনেকে অবগত হয়ে গেছেন বা আপনারা নিজেই দেখতেছেন, তাই না? তো আপনাদের সাথে মূলত যে বিষয় নিয়ে কথা বলবো আমি ইভেন্টের বিষয় নিয়ে। তো আমরা চলে যাবো শুভর কাছে। তো আসসালামু আলাইকুম স্যার, শুভ আপনি কেমন আছেন? শুভ স্যার আপনি আছেন? তো যাই হোক, উনি হয়তো ব্যস্ত আছে, আমরা চলে যাব সাগর স্যারের কাছে। আসসালামু আলাইকুম সাগর, আপনি আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। তো স্যার আপনি কেমন আছেন? আপনার বাসায় সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমার আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো স্যার আমি আপনার সাথে কয়েকটা জিনিস জানতে চাই আপনার কাছ থেকে। তো আপনি তো অনেকদিন যাবত হাপি অ্যাপ্লিকেশন আছে, প্লাস আপনি অনেক রিসার্চ নিতেছেন, তো হাপিতে যে নিত্য নিত্য যে আপডেট আসতেছে, তো ওইগুলো বিষয় নিয়ে আপনি কিছু বলেন।
জি অসংখ্য ধন্যবাদ আমাকে আপনাদের মাঝে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি হ্যাপিতে আসলাম, হ্যাপিতে যে রকমের সুযোগ সুবিধা পাচ্ছি, ফার্স্টে আমি এখানে আসার পর আইডিতে এসবিআইপি তুলি, এসবিআইপি তোলার পর আলহামদুলিল্লাহ এসবিআইপি তোলার পর যে এসবিআইপি থেকে যে সুযোগ সুবিধাটা পাচ্ছি, আমাদেরকে প্রতি মাসিক একটা অ্যামাউন্ট দেয়, হ্যাঁ, তো এটার দিক দিয়ে অনেকটাই আমি সুযোগ সুবিধা পাচ্ছি। তারপরে যে নতুন নতুন যে ইভেন্টগুলো আসতেছে এগুলোর থেকে আমরা প্লাস অনেক কিছু পাইতেছি, ফ্রেম পাইতেছি, সব কিছু পাইতেছি। আর এখানে যে সুযোগ সুবিধা আমি পাচ্ছি অন্য অন্য অ্যাপ্লিকেশনে থাকা অবস্থায় এরকম সুযোগ সুবিধা আমি পাই নাই। তো এই জন্য আমি বলতে পারি, হ্যাঁ, হ্যাপি অ্যাপ্লিকেশনে এসে আমি অনেকটা হ্যাপি আছি। সো অসংখ্য ধন্যবাদ এরকম একটা অ্যাপ্লিকেশন আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
Thank you sir, আপনার মহামূল্যবান বক্তব্যটা আমাদের কাছে আপনার উপস্থাপনা করার জন্য। তো আমরা চলে যাব এই আমাদের তিন নম্বরে যে আলিপুত্র করে যে আমাদের স্যারটা আসে, মানে ওনার কাছে চলে যাব। ভাই আপনি আছেন? হ্যালো স্যার, আলামিন স্যার আপনি আছেন? উনি হয়তো ফোনের কাছে নাই, আমরা চলে যাব অবির কাছে। আমার
জি জি, ওয়ালাইকুম আসসালাম। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আপনি কেমন আছেন? আপনার বাসায় সবাই কেমন আছেন? আর অবশ্যই আপনি আমাদেরকে বলবেন যে হাপিতে আপনি কতদিন যাবত আছেন, প্লাস যে হাপির আপডেট যে নিউ নিউ নিত্য নিত্য যে আপডেটগুলো আসতেছে আপনার কাছে কেমন লাগতেছে?
জি জি, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। আমি অন্য একটা অফিসে ইউজ করতাম, আইমো প্ল্যাটফর্মে আসছিলাম, ইমো থেকে আমি এখানে আসছি। আহ, এখন এসবিবি ফাইভ নিছি, এটাতে সুবিধা ভালো। আপনার যত লেভেল আগায় ততই কয়েন আপনার পার্সেন্ট দেয়, বিশেষ করার পরে কিছু ব্যাক দেয়। তো অনেকটাই ভালোই, সব অ্যাপসের থেকে কিছুটা কমে দাম, দামও কম, কয়েনের দামটা একটু কম, বুঝছেন? বিশেষ করে ভালোই পাই। তারপর আমরা অনেকটাই সুবিধা, আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই। আর আর কি বলবো, আমি ভালো মতো এখন আর ইচ্ছে না, অনেকটাই ভালো, অনেকটাই ভালো। তো আসলে।
হুম, thank you sir, আপনার মহামূল্যবান সময়কে নষ্ট করে আমাদের উদ্দেশ্যে আপনার কথাগুলো বলার জন্য, প্লাস অ্যাপ্লিকেশনের উদ্দেশ্যে ভালো একটা রিভিউ দেওয়ার জন্য thank you. So আমরা চলে যাব, আসসালামু আলাইকুম নাম্বার ফোর অবি, আপনি আছেন স্যার? অবি আপনি আছেন?
হুম, জি জি আমি আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। তো স্যার, সো যেহেতু আপনি বর্তমানে আপনি এসবিপি নিয়ে বসে আছেন হাপি অ্যাপ্লিকেশন, সো আপনার যে রিসার্চের কতটুকু সুবিধা পাইতেছেন বা যে নিত্য নিত্য যে আপডেটগুলো আসতেছেন তার বিষয় নিয়ে আপনি কিছু বলেন, মানে আপনার কাছে কেমন লাগতেছে এইগুলো আপডেট নিয়ে আসতেছে?
হুম, জি জি অবশ্যই, কেননা অবশ্যই ধন্যবাদ আহ, আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য, আপনাদের মাঝে কথা বলার জন্য। তো দেন হচ্ছে আমি এখানে কিছুই বলতে চাইতেছি না, একটা কথাই বলবো। তো অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এপি প্ল্যাটফর্মটা অনেকটাই ভালো, অনেক সুবিধা হচ্ছে, অনেক সুবিধা আমরা আমরা পাচ্ছিও। যদি না পাতাম তো সেভেন উঠাতাম না। আমার দেখেন আমার এসবিপি সেভেন আছে এখন, সমস্যা নেই। তবে এখানে অনেক সুবিধা ভালো। Thank you.
Thank you sir. তার মানে বুঝতে পারলাম যে আপনি অনেক ফ্যাসিলিটি পাইতেছেন, প্লাস আপনি রিসার্চ নিয়ে মোটামুটি ভালো কয়েন গেটে থেকে উঠাইতে পারতেছেন, ভালো মানে উইন হইতে পারছেন, তাই তো?
জি জি অবশ্যই, কেননা।
Thank you sir. So আমরা চলে যাবো এখন ম্যামের কাছে, নাম্বার ফাইভ। আসসালামু আলাইকুম মিলি ম্যাম, আপনি আছেন? মিলি?
হ্যাঁ হ্যাঁ আছি।
তো ম্যাম, যেহেতু আপনি হাপে অ্যাপ্লিকেশনে আছেন, তো অবশ্যই আপনার যে নিউ নিউ যে আপডেটগুলো আসতেছে দেখতে পারতেছেন, প্লাস আমাদের যে রিসার্চের যে ইভেন্টটা বা পার্টি যে ইভেন্টটা প্রতিনিয়ত নিত্য নিত্য যে আমাদের ইভেন্টটা আসতেছে হাপি অ্যাপ্লিকেশনে, সো ওইটা সম্বন্ধে আপনি কিছু বলেন, আর আপনি কতটুকু ফ্যাসিলিটি পাইতেছেন হাপি অ্যাপ্লিকেশনে অবশ্যই আপনি বলবেন।
হুম, আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, আমি যতদিন ধরে এখানে আসছি ভালোই ভালোই পাইছি। আমার আর কিছু বলার নাই।
Thank you ma'am. তার মানে বুঝতে পারতেছি আপনি হাপিতে এসে অনেক হ্যাপি, আর বিশেষ করে আপনার যে নিউ নিউ মানে বয়ফ্রেন্ড পড়াতে পারতেছেন। যাই হোক, আমরা এখন চলে যাব যার কথা না বলে না হয় আলোকিত করে বসে আছেন আমাদের বিডি অ্যাক্টিভিটি নিয়ে। তো সুরাই ম্যাম, আসসালামু আলাইকুম।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। সো ম্যাম, তো আপনি বলবেন যে আপনি এই হাপিতে যে বিডি অ্যাক্টিভিটি নিয়ে তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছেন, তো ওইটা আপনি কতটুকু ফ্যাসিলিটি পাইতেছেন, প্লাস আপনার যে নিউ নিউ যে ইভেন্টগুলো আসতেছে, প্লাস আপনি যে রিসার্চ নিতেছেন ওইখান থেকে আপনি কতটুকু বেনিফিট পাইতেছেন বা কতটুকু আপনার সুবিধা হইতেছে, তো অবশ্যই সম্পূর্ণ ডিটেলস আপনি বলবেন।
জি জি thank you আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এখান থেকে আমি যে বিটিএসটা নিয়ে আছি, এটা থেকে আমার অনেকটা উপার্জন হয় আর কি। যেরকম যাদেরকে আমি হচ্ছে ইয়া করি, ইনভাইট করি, তাদের কাছ থেকে আমি পাঁচ পার্সেন্ট স্যালারি পাই। এটা থেকে অনেক মোটামুটি ভালোই আছে আমার পক্ষ থেকে। আর হচ্ছে যে ইভেন্ট, এই ইভেন্ট থেকে অনেক সুন্দর মুকুট পাওয়া যায়, এটার দিক থেকেও আমার অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, আর কিছু বলতে চাচ্ছি না, thank you.
Hmm, thank you ma'am, আপনাকে এত সুন্দর করে আপনার রিভিউটা দেওয়ার জন্যে। সো আমরা চলে যাব, যার কথা না বললে না হয়। আসসালামু আলাইকুম ম্যাম, আপনি কি আছেন? বেবি, বাহ বেবি বলতে পারছি একটা মেয়েকে, প্রাউড ফিল আমি। আপনি আছেন বেবি? আচ্ছা, আমরা চলে যাব নদীর কাছে। আসসালামু আলাইকুম ম্যাম, নদী আপনি আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সো ম্যাম, আপনি তো অনেকদিন যাবত আপনার আইডি লেভেলও দেখছি অনেক আছে, তো আপনি তো হাপিতে অনেকদিন যাবত আছেন তাই না? তো আমাদের হাপিতে কিন্তু প্রতিনিয়ত নিত্য নিত্য কিন্তু আপডেট আসতেছে, এসবিপি আপডেট আসতেছে, প্লাস আমাদের যে গেরিট আপডেট আসতেছে, প্লাস যে নিউ নিউ যে গত আগে তো আপনার একটা বিগ একটা আপডেট আসছে যেটা আপনার কয়েনের বিষয় নিয়ে আর কি।
জি।
তো রিসার্চের তো অনেকই মানে কিছু কমছে রেট, সো ওইটার বিষয়ে আপনি কিছু বলেন, বা হাপিতে আপনি এতদিন যাবত আছে আপনি কতটুকু ফ্যাসিলিটি পাইতেছেন বা কতটুকু ভালো লাগতেছে, ওই বিষয় নিয়ে আপনাদেরকে কিছু বলবেন আপনি।
হুম, আলহামদুলিল্লাহ আমি হ্যাপিতে আছি। হ্যাঁ, যে অনেকদিন ধরে আলহামদুলিল্লাহ ভালো আছি, আ ভালো হইতেছি, অনেক রিসার্চ নিতেছি। অ্যা নিতে, নিতে আমি অনেকটা মানে এর থেকে ইভেনের থেকে আমি পাইতেছি। হুম, আলহামদুলিল্লাহ ভালো। অনেক, অনেক ইয়ের থেকে থেকে।
আর হ্যাঁ, আপনি তো আবার যে হাপিতে দেখতেছি আপনি অফিসিয়াল ভাবে বিডি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছেন তাই না? তো ওইখান থেকে আপনি কতটুকু ফ্যাসিলিটি পাইতেছেন তাই না, কতটুকু লাভ হয় আপনার?
হুম, হুম, হুম। হ্যাঁ, অনেকটা লাভ। অনেকটা লাভ পাইতেছে, অনেকটা ইনভাইট করতেছে ওদেরকে অনেকটা লাভ পাইতেছে।
হুম, thank you ma'am. তো আমরা চলে যাবো যার কথা না বললেও না হয়, লাকি নাম্বার নাইন ইগনোর। আসসালামু আলাইকুম ইগনোর স্যার, আপনি কেমন আছেন?
আ জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো স্যার, আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো স্যার আপনি অবশ্যই অবগত আছেন, বর্তমানে আপনি দেখতে পারতেছেন হাপিতে আপনার নিত্য নিত্য যে অনেক ভালো ভালো ইভেন্ট আসতেছে তাই না?
জি,
তো আমাদের সামনে কিন্তু আরো ভালো কিছু আসবে, এটা আমরা আশাবাদী।
জি,
তো আপনি এই বিষয় নিয়ে কিছু বলবেন, আর তারপর যে হাপি অ্যাপসটা আপনার কাছে কিরকম হয় এটা অবশ্যই জানাবেন।
জি। আ আসলে হাপে অ্যাপসটা, এই প্ল্যাটফর্ম নিয়ে আমি কি বলবো, এটা বলে বলে কোনো শেষ নেই। আমি অনেক প্ল্যাটফর্মে ছিলাম, দেন অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এখানে অনেক সুবি- সুযোগ সুবিধা। যেমন আমি অল্প থেকে অল্পতেই খুব সহজে অল্প দামে এসবিপি নিতে পারছি, দেন চাইলে গেটই খেলতে পারতেছি খুবই সহজে। আর এখানে সুযোগ সুবিধাগুলো যেমন হচ্ছে এসবিপি আর যদি নেওয়া হয়, এটারও একটা এক্সট্রা রেওয়ার্ড থাকে, দেন অনেক অনেক সুন্দর সুন্দর মুকুট পাওয়া যায় খুবই সহজে, যেগুলো কিনা অন্যান্য প্ল্যাটফর্মে চাইলে পাওয়া যায় না। এইখানে হাপিতে খুব সহজে সব কিছু পাওয়া যাচ্ছে। আমি বলতে বলতে গেলে একের ভিতরে সব, মানে চাইলেই মন চাইলেই আইডি বড় করা যেতেছে, যেরকম এসবিপি নেওয়া যেতেছে, অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু চাইলে নেওয়া যায় না। তো আমি সবাইকে, আমি আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে বলেছি আর সবাইকে ইনভাইট করবো। তো হ্যাপি প্ল্যাটফর্মকে আসলে এটা অনেক সুন্দর একটি প্ল্যাটফর্ম, এখানে অনেক সুযোগ সুবিধা আছে। জি sir, thank you so much আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি আর কিছু বলবো thank you.
তো স্যার, Sir আপনার কাছে কিন্তু আমার আরেকটা জিনিস জানার খুব আগ্রহ জানতেছে, মানে আগ্রহ আর কি।
G sir.
তো আপনি তো মানে বিডি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছেন তাই না?
জি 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 জি
মানে করতে চাইতেছেন বা করবেন, বর্তমানে আপনার কাছে আনক্র্যাশ আছে, তো ওইটা থেকে আপনি কতটুকু ফ্যাসিলিটি পাইতেছেন এটা বলবেন।
জি। আসলে আমি অলরেডি আমি আমার অনেক ফ্রেন্ডকে ইনভাইট করেছি, দেন অনেক ফ্রেন্ডকে নিয়ে আসতে পারছি ওদেরকে এই হ্যাপি প্ল্যাটফর্মে। দেন আমি তে অনেক সুযোগ সুবিধা যেরকম আমি অনেকটা আর্ন করতে পারতেছি। তো এইখানে আমি ফ্রেন্ড ইনভাইট করে আর্ন করে আবার হ্যাপিতে আমি খুব সহজেই খুব সুন্দরভাবে চলতে পারতেছি, ভালোই ভালোই চলে যায়, সমস্যা নেই। আর আর বিডি অ্যাক্টিভ যে বিষয়টা হচ্ছে যে এই অ্যাক্টিভ বিডি যে সুযোগ সুবিধা দিচ্ছে, এক্সট্রা একটা সুযোগ দিয়ে দিয়েছে প্রত্যেকটা ইউজারকে, কিন্তু অন্যান্য প্ল্যাটফর্ম কিন্তু দেয় না, ঠিক আছে, অন্যান্য প্ল্যাটফর্ম কিন্তু দেয় না। তো এই হ্যাপি একমাত্র একটি প্ল্যাটফর্ম যে এইখানের ওদের ওদের এইখানেই আর্ন করে ওদের এইখানেই কিন্তু রিচার্জ করে খেলতে পারতেছি, ঠিক আছে। তো আমি সবাইকে একই কথা বলবো আবারও, যে সবাইকে আমি বলবো সবাই সবার ফ্রেন্ডকে ইনভাইট করবা, আর সবাইকে বলবো যে হ্যাপি প্ল্যাটফর্মটি কেমন, এটা সবার বিষয় সবাই জানাবা। আর আমি আমার দিক থেকে এটা অনেক বেটার একটা প্ল্যাটফর্ম, আর এখানে থেকে আমার অনেক ভালো লাগে। আর এই হ্যাপি প্ল্যাটফর্মে এসে আমি সত্যিই অনেক হ্যাপি। Thank you sir.
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ স্যার, এত সুন্দর করে আপনি একটা রিভিউ দেওয়ার জন্য আপনাকে কি যে বলবো আমি। তো আমরা চলে যাব যার কথা না বলে না হয় ডিপ্রেশন। আসসালামু আলাইকুম ম্যাম, আপনি কি আছেন ডিপ্রেশন? আচ্ছা, উনি হয়তো সম্ভবত ফোনের কাছে না। তো ম্যাম আপনি একটু স্পেস করবেন। আহ আসসালামু আলাইকুম ম্যাম, আপনি আছেন? পায়েল, পায়েল আপনি কি আছেন?
উম, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তো ম্যাম আপনি তো হাপিতে আপনি বিডি অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি কাজ করতেছেন, বর্তমানে আমরা দেখতে পারতেছি আপনার কাছে বিডি অ্যাক্টিভিটি আছে তাই না? তো আপনি এই জায়গা থেকে আপনি কত টাকা আর্ন করতে পারেন, বা যে আমাদের যে হাপিতে নিত্য নিত্য যে ইভেন্টগুলো আসতেছে, বর্তমানে একটা রানিং চলতেছে, তো আপনার কাছে কেমন লাগতেছে এই ইভেন্টগুলো, এটা বলবেন।
আহ, আমার সব থেকে ভালো লাগতেছে এই হ্যাপিটা অনেক অনেক ভালো। আগে আমি নিজে টাকা দিয়ে রিচার্জ করতাম, আর এখন আমি নিজে টাকা দিয়ে রিচার্জ করি না। আমি এখন নিউ আইডি আসলে আমি ইনভাইট করি, ওইখান থেকে আমার ডলার কাউন্ট হয়, আর ওইখান থেকে আমি নিজেই রিচার্জ করি। অ- অনেক অনেক ভালো এই হ্যাপিটা।
হ্যাঁ, বুঝতে পারছি ম্যাম, মানে আপনি বলতে চাইতেছেন আগে আপনি যে ও আগে নিজের টাকা দিয়ে আপনি রিচার্জ করতেন, এখন আপনি যে বিডি অ্যাসিস্ট্যান্ট নেওয়ার পর থেকে আপনি যে ডলার আর্ন করতে পারতেছেন, প্লাস আপনি উইথড্র করতে পারতেছেন, প্লাস ওই জায়গায় আপনি যে নিজের ডলার দিয়ে আপনি নিজে আপনার রিচার্জ নিতে পারতেছেন, আপনার কোনো লাভ লস কোনো কিছুই নেই, লাভ হই হইতেছে, তাই তো?
হুম হুম, দোয়াটা হইতেছে আমার, কোনো কিছু হয় না, অনেক ভালো।
বুঝতে পারছি, বুঝতে পারছি ম্যাম। তো আমরা চলে যাবো বিন্দাস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বিন্দাস স্যার, আপনি কি আছেন? হ্যালো স্যার বিন্দাস। উনি হয়তো নাই। তো আমাদের কিন্তু শুভ স্যারের সাথে কথা হয় না। শুভ স্যার আপনি কি আছেন? শুভ। আর যদি কেউ নিচে আছেন, যদি আপনারা কোনো কিছু বলতে চান তাহলে আপনারা টপ মাইক বাড়তে আপনারা আসতে পারেন, I don't care, welcome. আর বিষয়টা হয়েছে আপনাদের যে মন্তব্য যেটা ছিল বা আপনাদের যে রিভিউটা ছিল শুনলাম, অত্যন্ত ভালো হয়েছিল আপনাদের রিভিউটা। আর বিশেষ করে হাপিতে আপনার নিউ নিউ আপডেট আসতেছে, আপনারা নিজেরাও দেখতে পারতেছেন। আর বর্তমানে আপনাদেরকে আরেকটা আপডেট দিতেছি আমি, আপনার আগামী দুই দিনের ভিতরে কিন্তু একটা দারুণ একটা অফার চলে আসবে। আমি আপনাদেরকে এসএসটা দিতেছি, অবশ্যই আপনারা দেখবেন। Just one minute. তো আপনাদেরকে বলি, তো আপনারা দেখতেই পারতেছেন যে নিউ একটা আপডেট চলে আসছে। মানে আসার পরে আমাদের যে হাপিতে যে কয়েনের যে রেটটা আছে অত্যন্ত দারুণ একটা রেট পাইছি আমরা। প্লাস অন্য অন্য যে অ্যাপ্লিকেশন আছে তার তুলনায় কিন্তু আমরা দেখতে পারতেছি অনেক কয়েন পাইতেছি, তাই না? এক কথায় বলতে পারেন অল্প টাকায় আমরা সোনার হাড়ি পাইতেছি। কোন জায়গায় আমরা হাপি অ্যাপ্লিকেশন, তাই তো? আমরা হাপি অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক কয়েন পাইতেছি শুধু অল্প টাকাতেই, যেটা নাকি আর কোনো অ্যাপ্লিকেশনে দিতে পারতেছে না, শুধু হাপিতেই আমরা পাইতেছি। আমি নিজেও <clears throat> অন্যান্য আদার্স অ্যাপ্লিকেশন ঘুরি, কিন্তু হাপিতে যতটুকু কোয়ালিটি ফুল আছে বা যতটুকু আমরা কয়েন পাইতেছি বা যতটুকু সুবিধা পাইতেছি, আমার মনে হয় না আর কোনো অ্যাপ্লিকেশনে এতটা সুবিধা দিছে বা এতটা সুবিধা দেয়। কারণ আমি নিজেও অন্যান্য আদার্স অ্যাপ্লিকেশন ঘুরি, ঘুরি না যে এমন কিছু না, প্রায় সময় যাওয়া হয়, কিন্তু এতটা কোয়ালিটিফুল হয় না। আর যেমন ধরে আমরা প্রতিদিনও আপনার রিসার্চ নিয়ে কিন্তু আমরা অত্যন্ত কয়েন আমরা গেলে দিকে উইন হইতে পারতেছি, তাই না? প্রচুর উইন উইন হইতেছি, তাই না? আর বিষয়টা হইছে আমরা আরেকটা জিনিস দেখি, দেখেন আপনারা বর্তমানে একটা কিন্তু ইভেন্ট আসছে। ইভেন্ট হইলে আমরা যারা রিসার্চ নিতেছি, রিসার্চে কিন্তু একটা এসবিআইপি একটা পয়েন্ট দিতেছে আমাদেরকে, তাই না? যেমন ধরেন আপনি এখন রিসার্চ নিতে সাথে সাথে আপনার এসবিআইপি পয়েন্ট এই যে আপনি গ্রহ করতে পারতেছেন। দেখা গেছে আপনি এখন রিসার্চ নিয়েছেন, সাথে সাথে আপনি স্পিন করতেছেন, দেখা গেছে আপনার এসবিআইপি পয়েন্ট একটা পেতেছেন। এটা তো পুরাই একদম মাগনা যেটা বলে আর কি। তো এটা কোম্পানি আমাদের যতটুকু ফ্যাসিলিটি দেওয়া লাগে ততটুকু আমরা ফ্যাসিলিটি পাইতেছি, তাই তো?
তারপর বর্তমানে যে ইভেন্টটা আসবে আগামী আপনার পরশু হয়তো আসতে পারে, এটা হচ্ছে আইফোন সতেরো Pro Max আলট্রা যেটা বলে, তো ওই এই ইভেন্টটা থাকবে বর্তমানে আপনার হয়তো এক সপ্তাহের মধ্যে আপনার থাকবে। আর যদি আপনার বেশি বেশি রিচার্জ নেন হয়তো আপনি পেয়ে যেতে পারেন আইফোন, তাই না? আইফোন সতেরো Pro Max ওইটা আপনি পেতেই পারেন, তাই না? তো যদি আপনি এটা পেতে হয় তাহলে বেশি বেশি করে আপনাদেরকে রিচার্জ নিতে হবে, তাহলে এটা আপনি পেয়েও যেতে পারেন। আপনাদেরকে এসএস দিচ্ছি, হয়তো আপনারা দেখছেন সম্পূর্ণ বিষয়টা। আর কি বলবো, আমার বলো এতটুকু ছিল। যদি আপনাদের কোনো মতামত বলার থাকে তাহলে আপনারা বলতে পারেন, আর যদি আপনারা কিছু বলতে চান বলতে পারেন, সমস্যা নাই। কেউ কিছু বলবেন?
আহ, জি স্যার, একটা কোশ্চেন ছিল স্যার আমার।
হ্যাঁ বলেন আপনি।
স্যার কোশ্চেনটা হচ্ছে যে iPhone seventeen Pro Max এটা রেওয়ার্ড হিসাবে ইভেন্ট আসতেছে, তাই তো? এটা রেওয়ার্ড?
জি জি।
ও, একটা সারপ্রাইজের মতো হয়ে দাঁড়ালো। তো তাহলে আমি সবাইকে বলবো, তো আর দেরি না করে যারা রিচার্জ করো তো চটপট রিচার্জ করে নাও আর iPhone seventeen Pro Max জিতে নাও। আর রিচার্জের বিষয়ে একটা কথা বলার ছিল যে এটা আমি আহ, যে হোস্ট যিনি আছেন প্রিয় স্যার, তো ওনার হয়ে বলতেছি যে রিসার্চ যারা করে অফিসিয়াল সেলারদের কাছে অবশ্যই রিসার্চ করবেন, ওনাদের কাছ থেকে রিসার্চটা নেবেন। সবাইকে আহ, প্রতারক থেকে আহ, দূরে থাকবেন, অফিসিয়াল কাছ থেকে সবসময় রিসার্চ এভরিথিং যে কোনো আপডেট জানার জন্য অফিসিয়াল লোকের কাছে আসবেন। Thank you.
হ্যাঁ thank you sir আপনাকে এত সুন্দর করে আপনার রিভিউটা দেওয়ার জন্য। আর হ্যাঁ, আপনি একটা সুন্দর একটা কথা বলছেন। আর যারা যারা আপনার অনেকে আছে আপনার নিউ ইউজার হাপিতে আছে, তো আপনার যদি কোনো রিসার্চ নিতে হয় তাহলে অফিসিয়াল যারা সেলার আছে, যাদের কাছে ঠিক আছে, অবশ্যই তাদের কাছ থেকে আপনার রিসার্চ নেবেন। যাদের কাছে দেখবেন আপনার অফিসিয়াল ঠিক আছে বা সেলারের ঠিক আছে, আপনি তার কাছ থেকে আপনি রিসার্চ নেবেন। যদি আপনি সেলারের কোনো ঠিক নেই, আপনি তার কাছ থেকে রিসার্চ নেওয়ার ট্রাই করেন, তাহলে কিন্তু আপনার টাকাটা কিন্তু একদমই মার যাবে, তাই না? তো আপনার যেটাই করবেন কিন্তু চোখ কান যেটা বলে এটা খোলা রাখবেন।